কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে।
Hello friends, good morning. Pastel চেরির একটি নতুন ভিডিওতে আবারও সবাইকে স্বাগত। তো এখন বাজে নটা পঁয়ত্রিশ। সকালটা এখান থেকেই আপনাদের সাথে শুরু করলাম বা শেয়ার করছি। উঠেছি অনেকটা ভোরে, চা খাওয়া, গল্প গুজব, আড্ডা সব হয়ে গেছে। কাল গতকালকে রাত্রিবেলা আদা, রসুন, কাঁচা লঙ্কা এগুলো সমস্ত কিছু ছাড়িয়ে ধুয়ে টুয়ে রেখেছিলাম, মশলা ছিল না, সেইগুলো সব বেটে নিয়েছি। তো চলুন ভিডিওটা শুরু করার আজকে একটা বিশেষ কারণ আছে। আজকে প্রায় এক দেড় বছর পরে আজকে ওই বাড়িতে যাব, ওই বাড়িতে একটু দেখতে যাব। ভাড়াটিয়াদের ওই কাকিমাদের বলেছি উঠতে, সামনে একটু কাজ করাবো, ঝড় বৃষ্টির আগে দিয়ে ইচ্ছা আছে। জামাইবাবুকে বলেছি একটু প্লাস্টার, একটু স্লাইডিং, একটু রং, সমস্ত কিছু বাড়ির টুকটাক কাজগুলো করাতে হবে। তা ভাবলাম না আপনাদের সাথে শেয়ার করি, বহুদিন পরে বাপের বাড়ি যখন যাবই তখন একটু দেখাই। সকালবেলা ঐন্দ্রিলা উঠেই বসে পড়েছে এখানে ফোন নিয়ে, ওর কাজ নিয়ে ব্যস্ত, ও কাজ করছে। ওর ফোনে ও যে রিসেলিং করে তার একজন লোক এসেছিলো, মানে ওর আন্ডারে ঢুকবে। গোপালদেরকে এইমাত্র তুলে দিলাম, তুলে দিয়ে খেতে বসিয়ে দিয়েছি। মা বাবা তো এখানে আছেনই। তো চলুন বাইরে দেখাই আজ কি রান্না করব। এখানে তরকারি করব দুটো, ছানার ডালনা আর মাছের ঝোল। সেই দুটোর আলু একটু সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি। এখানে ভাত বসিয়ে দিয়েছি, লাইটটা আর জ্বালাচ্ছি না গরমে। আর এখানে কালকে মান্তু ওদের বাড়ির থেকে ওর বাবা সে পাচন দিয়েছিলাম, ওর বাবা বলছে খালি কৌটা দিবি না, তাই অনেকটা ছানা পাঠিয়েছে। এখানে ভেন্ডি সিদ্ধ করে নিয়েছি সকালে খাওয়ার জন্য। আর একটা জিনিস দেখাই আপনাদেরকে, আমাদের সাগররা যারা কাজ করে দিয়ে গেছে, এটা বিশ্বদা আর একটা ছেলে এসেছিলো, প্রচুর কই মাছ আর শিঙি মাগুর মাছ দিয়ে গেছে। তো এগুলোকে মা বাজার থেকে কালকে কাটিয়ে নিয়ে এসেছিলো, মা একটু ধুয়েছিল, আমি আবার স্কুল থেকে বাড়ি এসে ফ্রেশ করে ধুয়েছি এগুলোকে। তার মধ্যে চারটে মাছ মরেছিল, ওই গন্ধে আরও তিনটে মাছ মরে গেছিলো। টোটাল সাতটা মাছ ফেলে দিয়েছি, বাদবাকি কই মাছগুলো একদম ফ্রেশ। এগুলোকে আজকে একটু তেল কই করবো না, একটু পেঁয়াজ রসুন দিয়ে কষা কষা ঝাল করবো। দেখুন এই যে আদা রসুন আর কাঁচা লঙ্কা এই যে বেটে রেখে দিয়েছি। আর এগুলো মাঠের থেকে কটা বেগুন সেদিনকে নিয়ে এসেছিলাম, আর ঢোকানো হয়নি, এভাবেই রয়ে গেছে। তো ছোটো ছোটো ডালনার জন্য এরকম গোল গোল করে নিয়ে এরকম করে নিলে, আর এগুলো হালকা একটু ভেজে নেবো, নিলেই হয়ে যাবে। আর এখানে দেখুন ওর মশলাটাও তৈরি করে ফেলেছি। একটু পরে টক দইও দেবো একটুখানি, কিন্তু এখন একটু টমেটো দিয়েছি এর ভেতরে। আর দিয়েছি অনেকটা পরিমাণে সাদা তিল রোস্ট করা ছিল সেটা দিয়েছি, ধনে জিরার গুঁড়ো, আদা, অ্যাজ ইউজুয়াল মানে যা যা লাগে আর কি একটা ডালনা করতে গেলে যেমন যেমন মশলা, শুধু অনলি ফর পেঁয়াজ আর রসুনটা দেবো। তো চলুন একটা তরকারি ঝটপট বসাই। আর সিদ্ধ তো হয়েই গেছে, আলু সিদ্ধ হয়ে গেছে, ভেন্ডি সিদ্ধ হয়ে গেছে, আর ডিম সিদ্ধ দেব।
চলুন তুলে নিই বড়াগুলো। একটা পিঠ একটু লাল বেশি হয়ে গেছে, ওই জন্য আর একটা পিঠ একটু কম রাখবো। তো মা এসে মেখে দিয়েছে, ডিম সিদ্ধ এখানে ছাড়িয়ে রেখেছে। আর মা খাচ্ছে বড়া, আলু সিদ্ধ, ভেন্ডি সিদ্ধ আর ডিম সিদ্ধ। খাবে না, জোর জবরদস্তি ভেন্ডি সিদ্ধ, এনি মোটে সবজি খেতে চায় না। সকালে আজকে হচ্ছে ছাতু গুলে খাবো, ছাতুগুলোকে শেষ করতে হবে। আর এমনিও গরমে এর বাবার রাস্তায় থাকছে তো ওকে ছাতুই। আর এই যে ছানার বড়া সব ভাজা হয়ে গেছে, তেল তেতে গেছে। এবার আলু আর মশলাটা দিয়ে একটু বড়া ভেজেছিলাম, হয়ে গেছে, ভাত হয়ে গেছে। এইসব নিরামিষ ডালনাতে জেঠিকেও তাই দেখতাম জিরা তেজপাতা শুকনো লঙ্কা ফোড়ন দিত, করে রেখেছি, ওইটা দিয়ে দেবো। তেল আর দেবো না, কারণ তিনবার বড়া ভাজতে প্রচুর তেল লেগেছে, ওদিন নোংরাগুলো ফেলা হচ্ছে না। তো এই মশলাটা কষা হতে হতে আমি চলে আসবো। মা খাও, ফ্যানটা একটু ছেড়ে দেবো, একটু করে চালাই দিয়ে যাই, তারপরে আবার বন্ধ করে দেবো। এই বাবাকে একটা ফোন কর। তো আলুগুলো দিয়ে দিয়েছি মশলার মধ্যে, আর একটু কষিয়ে জল দেবো। আর ছানাগুলো তো পুরো রেডি করা, শুধু দিয়ে নামিয়ে নেবো একটা ফুট দিলে। তো ঝোল মোটামুটি ফুটে গেছে, আর একটু টকবক করে ফুটুক, তারপরে কোপ্তাগুলোকে দেবো, দিয়ে ঘি গরম মশলা দেবো, দিয়ে নামিয়ে ফেলবো। অনেক বেলা হয়ে গেছে, খেয়ে নে। তো চলুন দেখাই আপনাদেরকে। এই যে কই মাছগুলোকে একটু কড়া করে ভেজে রেখেছি, যেহেতু মরা মাছগুলো কালকে ছিল তো একটু মানে এইগুলোর গায়েও মনে হচ্ছে একটু গন্ধ ঢুকে গেছে। তো একটু পেঁয়াজ রসুন দিয়ে তেল কইয়ের মতনই করবো, কিন্তু তেল কই না, একটু মাখা মাখা ঝোল করবো, একটু আলু দিয়ে দেবো। জ্যান্ত মাছ, মানে গরমে যা হয় অবস্থা আর কি। তো মাছগুলো এর মধ্যে দিয়ে একটু কষিয়ে নেব। তো এক গ্লাস ছাতুর শরবত খেয়ে নিয়েছি। সকালে টিফিন আজকে অনেক দেরিতে, বরের জন্য বসে দেখে দেখে ও এখনও আসতে পারবে না, ওই জন্য আমি খেয়ে নিচ্ছি। নিয়ে এখন ঘরের একটু কাজ করবো। ভেন্ডি সিদ্ধ আর এই যে ডিম সিদ্ধ মেয়ে কেটে বিট লবণ দিয়ে রেখে গেছে। এখানে টক দই বের করে রেখেছি, ডালের বড়া ভেজে রেখেছি, কটা জল দেওয়া ভাত আছে, যদি আমার বর এসে খায় তাহলে আর ছাতুটা দেবো না ওকে, ওইটাই দেবো।
কোন সময় করবি? মাকে শ্যাম্পু করে তেল দে, আমারও করে, আমি শ্যাম্পু করে তেল দিই।
না, আমি করব না আজকে।
আজকে গোপালদের একটা ভালো জিনিস দেখাই।
গরমের জন্য মেয়ে ওদেরকে চাড্ডি পরিয়েছে। এগুলো আগের দিন বারাসাত থেকে নিয়ে এসেছিলাম, এখানেও পাওয়া যায় এখন। বড় গোপালটার দুটো দুটো আর ছোট গোপালটার দুটো, একই রকম চেষ্টা করেছি, তাও প্যান্ট ট্যান্টগুলো একটু আলাদা হয়ে গেছে, ছাপা টাপা। আজকে মেয়ে আর আমি মিলে ঘর মোটামুটি একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে ফেলেছি। একটু ধুলোবালি ভালোই নোংরা পড়েছিল ওই পয়লা বৈশাখের পরেই আবার সমস্ত কিছু পরিষ্কার করে ক্লিন টিলিন করা। তো চলুন এখন একটু ওই বাড়ির থেকে ঘুরে আসবো, রেডি হয়ে গেছি। মান্তু আসছে, চুল সব পেকে ফুল হয়ে গেছে একেবারে। হ্যাঁ আমার মেয়ে বলছে স্কুলে গিয়ে দেখাতে হবে তো সবাইকে, তাই এই তোকে ধরেছি, বল এবার বল। চল চল। হুম, হিসু করে দিলে মান্টু টের পাবে না একদম।
হ্যাঁ,
কই হিসু করে দিলে মান্তু বুঝবে না এক্ষুনি মজা।
আসো।
কি খবর, লালা পড়ছে লালা।
তুই ল্যাংটা।
হিসি করে তো নিয়েছিলাম, হিসি করে হিসি করে নেই।
তো চলুন মান্তুও চলে এসতো, গাড়ি বের করতে গেছে,
কই দেখো দেখো মা, দেখো মা, আসো আসো।
পড়ে যাবে।
লিপস্টিক লেগে গেছে গলে, তো লিপস্টিক লেগে গেছে, লিপস্টিকটা তো লেগে গেছে। এবার কি হবে? হুম, এ ন্যাংটা, এ ন্যাংটা, ন্যাংটা, এ ন্যাংটা।
তো চলুন ষষ্ঠীতলা দিয়ে উঠে গেছি, একটু মিষ্টি নেবো, আর দিদি ওখানে রেডি হয়ে আছে, দিদিকে নিয়ে তারপরে চলে যাব। ভালো। তো চলুন মিষ্টি মোটামুটি নেওয়া কমপ্লিট, সিল হচ্ছে এখন। বা প্যাকটা তোল একটু করে। আমরা আমাদের পাড়াতে চলে এসেছি। এই যে দিদি রানী কই,
সামনে
নিজের বাড়ি বহুদিন দিয়ে। এই যে আমার কাকিদের বাড়ি, এই যে জেঠিদের বাড়ি, কাকিদের বাড়ি।
কাজ দেয়া মনে হবে।
হ্যাঁ এই যে আমাদের বাড়ি চলে এসেছি। দিনের বেলা আসলে আপনাদেরকে দেখাতে পারতাম, পুরো অন্ধকার। যাবো দেখি। কা
এটা কে এসছে?
এই নেই রে।
আয় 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 বদি আয়। তোর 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 ভাইপো সবে তুই বের করছে, তার মানে মনে হয় ও টের পেয়েছে তোরা আসছিস।
ভালো আছিস কাকা? তাই না? তাই
কে টক দই বের করছে?
এ আমাদের
তুই খাটে বস।
না না তোমার তুলছি না, তুমি শাড়ি পরো।
ওইটা ঘুমোচ্ছে সারা দুপুর ওই করে ওই যে দুই বান্ধবী এসেছিল।
কেন? ও
বাবা ভালো আছিস তো?
দেখ চুল, ওর এখনো সেই চুল খাড়া,
মাথা ঘেমে গেছে। ও ভিজা, এই জন্য যে ঘেমে গেছে। তুই ভালো আছো বাবা? হ্যাঁ
বয়।
কতটা কতটা কতটা? অনেক অনেক। এই ফেটে যাবে।
ও নাকি আবার কি সব গল্প টল্প করে। ও দাদুর ছোট কাকি এসেছে কি? এই দুটো, এটা নন্দীদের বাড়ির একটা।
সারা দুপুর ওই যে ওদের নিয়ে খেলা করছে না,
শরীরে কি হয়েছে? দেখেছি তো। বউ পিসির বড়দের ওয়েট কমাতে বলেছে, সব থেকে নাকি ওয়েট কমে মেথি ভেজানো।
আরে আমি কি অতিথি এসে নাকি ভাই? আমি
তা বসো, দাঁড়ায় থাকবে।
এ ছোট কাকিরা পাইনি মনে হয়, ওরা নেই এখানে।
গৌতমের বলে রেখেছি সাইকেল দেবে, ওর একটু আসতে হবে শুধু এই যা।
এইগুলো রাখ, তুই একটু উঠে আয়।
বিপদ যাচ্ছে।
না না বসুক এখানে বসুক, দে আমি খাইয়ে দিই।
শুধু ফুলুই আসছে না, ফুলু আসতে পারছে না।
বস।
বাদাম খাবে না।
উনি ওই মিড ডে মিল স্কুলে যায়, মিড ডে মিল রান্না হয়, খিচুড়ি বলে। এই মরেছে।
ওইখান থেকে স্ট্যান্ডটা সেট করলে।
দাঁড়াও, তিনি বেনারসিটা পরে আছে, উনি নাইটি পরে আছে এখন।
ছোট দিদা নিমন্ত্রণ করতে গেছে, এবার মা বলছে কি দাঁড়াও কাকি একটু ভিডিও করি। যেই মা ক্যামেরাটা অন করে ঠিকঠাক বসে এরকম করে মুখ না এরকম করে দিদা বসে রয়েছে।
খাও খাও।
ওনার
গরমে আলগা গায়ে এখন খুব গরম।
সিঙ্গারা না, সিঙ্গারা।
না তুই এগোন। খা খা। কি আমার ফোন বাজছে না?
ওই দেখ,
দেখো দেখো দেখো,
তাই তো বলছি ডুয়ার্সে যাবি।
ওই দেখো হাঁটার ইয়েগুলো।
তোদের তোদের রুম।
ভালো থাকলে ডুয়ার্সে
সোনা কি- তোর মেয়ে কি বলেছে? বলছে এই কদিন থাকবা তো? ভাবছে আমি ব্যাগ নামাচ্ছি তো ব্যাগ রয়েছে, বলছে ওপরে চলো এসি চালিয়ে দিচ্ছি।
পিছনে এসে থাকবে থাকবে বলছে বাড়ি।
আরে ঝড় বৃষ্টি রাখ দিয়ে কাজ করাবো, সব স্লাইডিং ফ্লাইডিং গুলো লাগিয়ে রং টং করাবো।
আমাদের সেদিনকে একদিন এসে মিলিটারি।
এখান থেকে এক ঘন্টা কাটিয়ে তারপরে
এখান থেকে এক ঘন্টা কাটিয়ে যাবো। এই যে আমাদের বাড়ি। এবার ড্রেন দিয়ে এরকম গন্ধ বেরোচ্ছে। এ আম হয়নি বলো কাকি এবার? এই এই যে এই যে ও কাকি এই যে ওই ভয় পেয়ে গেছে সোনা।
যাওয়ার কয়দিন আগে দেখো না পরে
কুকু ঠাকুর বাড়ি কাঁঠাল হচ্ছে সোনা কত বড় দেখ।
না না
হ্যাঁ হ্যাঁ
আমরা কাঁঠাল দেখ কত বড়।
ওইটা ধপধপ করতে করতে
এই যে আমাদের বিখ্যাত পুকুর, পুটকেশার পুকুর, তিনি মারা গেছেন। বাড়িতেও ঘুরতে আসতে হয় বাবু, এক বছর পরে আসছি। ভাবতো দিদা থাকলে কত আসতাম।
এই দিদুন থাকলে কত আসতিস, আর দিদুন থাকলে এরকম যেতিস,
সেটাই তো বলছি, দিদা থাক প্রতি সপ্তাহে প্রতি সপ্তাহে আসতাম তখন মাকে দেখার জন্য।
দিদুন থাকলে এরকম চলো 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 করতিস।
না রে, এখন তাই ভাবি কত কি করি।
কতদিন ধরে মারে বলেছি মা চলো চলো একটু যাই।
দিয়ে গায়ে হাত মুছে চলে আসে।
ইস, ওটা তুমি আবার স্নান করাবা।
না না, গা মুছে দিস, মারিস না, গা মুছে দিস। ও ভালো রে, তাও তো কান্নাকাটি টাটি নেই কোনো কিছু।
Cycle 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 cycle.
ও বাবা, চপ্পল পরে আসো বাবা, পায়ের তলায় কি ফুটে যাবে তোমার।
জুতো পাই দিসনি কেন সোনা?
যা চটি পড়ে
যাও চপ্পল পরে আসো, দৌড়ে যাও।
এই জায়গাটা ভালো।
ওখানে যায় না, নোংরা। চলে আসো।
ওই ঘরে চল, ওই দুটোরে টান।
আবার যাবো, এখানে এখানে হাওয়া দেখ, এখানে এসি।
আরে পিসি অত দূরে দূরে হাঁটতে দেবে নিয়ে যাচ্ছে, একটু বসে কথা বলে।
রাজীব দাদার বাড়িতে যে ঠাকুর।
এই সৌনক, যাচ্ছি যাচ্ছি বাবু, যাচ্ছি না। এই যে সোনাক্ষী নিয়ে যাচ্ছে। ও জেঠা চলে যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ দি
স্কুটি আমাদের দিয়ে দেবে, দাও দাও দাও, thank you thank you. ও না না, তুমি পারবে না, ওরে বাবারে, তুমি আমার কাছে দাও। মা না না, কাকে?
দাদাকে দেবো। দাদা।
টাটা,
এই যে এই যে টাটা বাবা।
বাই
বাই করে দাও, বাই করে দাও পিসিকে, বাই করে দাও।
জুতো পাটা দেখ, পাটা দেখ।
বাই, চলে যাও।
ওই যে দিদিকে বাই করে দে।
এ ভাই যাই।
হ্যাঁ।
তো চলে এসেছি বাড়ি, এইমাত্র এসে টুকটাক যা কাজ ছিল সমস্ত কিছু গুছিয়ে ফেলেছি। আর মা আজকে রাতে রুটিটা করে দিয়েছে, যেহেতু অনেকটা দেরি হয়ে গেছিলো আমাদের আসতে। এসে গোপালকে খেতে দেওয়াও হয়ে গেছে। তো বহুদিন মানে এক বছরের মাথায় বাপের বাড়িতে গেলাম, ভীষণ ভালো লেগেছে নিজের লোকদের সাথে দেখা হওয়া। মা বাবা নেই, কিন্তু জ্যাঠা জেঠি কাকা কাকি ভাই বোন সবার সাথে, ভাইয়ের ছেলে মেয়েগুলো ভীষণ আনন্দ হচ্ছে। সোনাক্ষী তো আসতেই দেবে না। খুব বহুদিন পরে দেখে না নিজের মানুষের কাছে যাওয়া মানে তার একটা অন্য অনুভূতি। আজকের এই ছোট্ট ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। ভালো লাগলে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন আর পেজটাকে ফলো করে দেবেন। তো আজকের মতন এখানেই ভিডিওটা শেষ করছি। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন আর হাসি মুখে থাকবেন। আর প্রচণ্ড পরিমাণে গরম, সবাই প্রচুর পরিমাণে জল, শরবত, ঠান্ডা জাতীয় পানীয় ব্যবহার করুন। সকলে ছাতা, বাইরে বেরোলে কাপড় ওড়না টোড়না একটু পেঁচিয়ে বেরোবেন, বাচ্চাদের একটু দূরে রাখবেন রোদের থেকে। সুস্থ সকলকেই থাকতে হবে। তাহলে আজকের মতন এখানে ভিডিওটা শেষ করছি। টাটা।